হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে রয়েছে বান্দরবান আদিবাসীদের চিকেন লাকসু এর রেসিপি। রাখাইন এবং মায়ানমার আদিবাসীদের খুব জনপ্রিয় খাবার এই চিকেন লাকসু। চিকেন লাকসু তৈরি করার জন্য আমার লাগবে এক কেজি পরিমাণের ব্রয়লার মুরগি। মুরগিটা আমি ভালো করে কেটে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এক লিটার পরিমাণে পানি গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ গুঁড়া। এখানে শুধু হলুদ গুঁড়াটা ইউজ করব, মরিচ ধনিয়া গুঁড়া কোনো কিছুই লাগবে না। তারপর দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচা তেঁতুল এবং ধনিয়া পাতা সব থেতলো করে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো বাটা মশলা ইউজ করা হয় না এই চিকেন লাকসুতে। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিমাণটা কিন্তু অতি সামান্য। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণের লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, ভর্তার সময় লবণটা আবার চেক করা যায়। তারপর আমি যে মাংসটা ধুয়ে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে বিশ মিনিট পরিমাণে সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে কষা কষা করব না, ঝোল সহ রেখে দেব এই মাংসটা। সেদ্ধ করব আমি বিশ মিনিট। আদিবাসীরা এটা ঘরেই তৈরি করে খেয়ে থাকেন এই চিকেন লাকসু। বান্দরবান ছোট বড় প্রায় সব রেস্টুরেন্টে পাওয়া যায় এই চিকেন লাকসু। বেশিরভাগ রেস্টুরেন্ট পরিচালনা করে থাকে বান্দরবান আদিবাসীরা। বিশ মিনিট পর আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার পর আমি পানি থেকে উঠিয়ে এটা একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। এই ঝোলটা আমি ফেলে দেব না, ঝোলটা এই চিকেন লাকসুর সাথে লাগবে। এটা অনেকে মুরগির ভর্তাও বলে থাকেন। বান্দরবান আদিবাসীরা এখানে একটা টক পাতা ইউজ করে, বাট আমরা তো সচরাচর টক পাতাটা পাবো না, তার জন্য এখানে আমি কাঁচা কাঁচা তেঁতুলটা ইউজ করেছি। আপনারা কাঁচা তেঁতুলটা দিয়েও তৈরি করতে পারবেন এই চিকেন লাকসু। বান্দরবান আদিবাসীরা এই টক পাতাটা প্রায় সব রান্নাতে ওরা ইউজ করে থাকে। ওরা এটা কাঁচাও খেয়ে থাকেন, টক পাতা বলে একটা পাতা পাওয়া যায়, বাট এখানে আমি ইউজ করিনি, শুধুমাত্র আমি কাঁচা তেঁতুল দিয়েই তৈরি করেছি চিকেন লাকসু। এখানে দিয়ে দেবো মরিচ ভর্তা। এই মরিচ ভর্তার মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, কাঁচা তেঁতুল, ধনিয়া পাতা সবকিছুই আমি থেতলো করে তারপর এই মুরগির মধ্যে দিয়ে দেবো। তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কাজটা হাত দিয়ে করতে হবে, চটকানোর কাজটা হাত দিয়ে করলে ভালো হয়। এটা অনেকে মুরগির ভর্তা বলে থাকেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখানে দিয়ে দেবো লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা আর একটু ভালো আসে। এটা কিন্তু একদম সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি খাবার। দেখেন তৈরি হয়ে গেল চিকেন লাকসু। এই খাবারটা কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে, এরা আদিবাসীরা খুব মজা করে খেয়ে থাকেন। দেখেন আমার ভর্তা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমার মনে হয় লবণটা কম হয়েছে, তাই আমি লবণটা আরও একটু দিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা লবণটা চেক করে তারপরে লবণের পরিমাণটা দিবেন। তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন লাকসু। অতি সহজে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম চিকেন লাকসু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।